প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। দর্শক, ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এই ভিডিওর স্ক্রিনে এই মেয়ের সাথে যোগাযোগ করার ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নাম্বার নিয়ে মেয়ের সাথে যোগাযোগ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে নাম্বার খুঁজে পাবেন। চলে যাই পরিচয় পর্বে। আজকে মেয়ের নাম হচ্ছে অঞ্জনা। মেয়ে বসবাস করে ইউএসএ সিটিজেনশিপ। হ্যাঁ দর্শক, মেয়ে আমেরিকাতে বসবাস করে। তো আমেরিকাতে বসবাস করার ইচ্ছে আছে বা আমেরিকাতে চলে যাবে এরকম কোনো পাত্র থাকলে যোগাযোগ করবেন। তো মেয়ের বয়স হচ্ছে বাইশ বছর, বর্তমানে পড়াশোনা করতেছে, স্টুডেন্ট। উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, গায়ের রং ফর্সা সুন্দরী। আপনারা ভিডিওর পাশে যেই ছবিটি দেখতে পাচ্ছেন সেটাই আমাদের আজকের মেয়ে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, পেশায় বিজনেসম্যান, ইউএসএতে বিজনেস করে। মা আছে, বাবা মৃত্যু, তিন বোন এক ভাই। জন্মস্থান ঢাকা গুলশান এক, পার্মানেন্ট ঠিকানা মেরিম্যাক সেন্ট স্টিক একশো আট, ডজভিলেজ শহর শহরে, রাজ্য প্রদেশ অঞ্চল পশ্চিম ভার্জিনিয়া। ডিপ পোস্ট কোড আছে ইউএসএতে, এত কিছু দরকার নাই। আপনারা ওই বাংলাদেশে তাদের যোগাযোগ করার যে ফোন নাম্বারটা সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নেবেন। আর সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না, করে যদি ক্ষতিগ্রস্ত হন আমাদের এই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।